খুলি কথা কও।
এই রাস্তা?
হ্যাঁ, এই রাস্তা।
রাস্তাটা এখন বন্ধ করে
বাড়ি
কান্নাকাটি করার দরকার নেই, ওটা সমস্যা নয়।
আমার যে বাড়িতে থেকে বারবাদ আছে না, আমার যে বন্ধ খাওয়া দাওয়া নেওয়া সব একটু বন্ধ হয়েছে, আমার এমন বিপদ করে ফেল দিছে। কোনো বুদ্ধি নাই বাড়ার মতো, কোনো বুদ্ধি নাই, ওপাকে কোনো বাড়া বুদ্ধি নেই। দুইটাই ব্যারিকেড দিছে। আমার কোনো জানি নিজ বিশেষ চাই।
কেস করছে, কেস আমরা রায় পাইছি ভাই, আমাকে শাস্তি দিতেছে। দুই ভাই এখানে থাকে।
গ্রামের সমাজের লোক কি করে তোমার?
সমাজ নাই এখানে।
তো এইভাবে সবাই
সমাজ নাই ভাই, সমাজ থাকলে কি আর
কিভাবে চলবল ধরি আমরা ওখানে আছি, কটা মানুষ কেউ খোঁজ খবর করে না। 3 দিন হাতে আমরা এইরকম
যে দুরবস্থার জন্য এটা আসলে আপনি মানে কি মনে করেন এদের এই যে অবস্থার কারণে এই বিষয়ের উপরে আপনার কি, এটা আপনার এলাকাবাসী হিসেবে কিভাবে দেখতেছেন?
হিসেবে মামারা মনে করো ওখান থেকে তাড়াই দিয়ে বাড়ি করা, এটা জায়গা কিনি মনে করো বাড়ি করছে, কিনি বাড়ি করছে। তখন মামার ঘরে তো জায়গা পায়, এখন মামারা রাস্তা দিছে, এখন ওই বাড়ি মনে করো রায় পাইছে, এখন এই রাস্তা দিবে না।
আসলে এই যে এরা যে অবস্থায় আসছে, এই অবস্থা মনে করি আপনি এলাকাবাসী হিসেবে মানে আপনার আসলে
খুবই খারাপ, জঘন্যতম কাজ করছে। এটা কাজ মানুষের দ্বারা হয় না, এটা মানুষ করে না।
বাসা হাতে কোনো পাশে বারবার পারি নেই, এই 3 দিন হাতে এরকমই আছে বাসাতে।
ওরা কি হয় না
মামা ভাগ্নে
ওদের বলে ওই জমিটা নয়, এরা বলে পাবে না। এখন বাড়িটা ভাঙি দিয়ে এখন আবার এইখানে জায়গা দিচ্ছে, বাড়ি করছে এরা। করার পর মামাই ঝাড়া দিচ্ছে যে তোরা এই ঝাড়া টাড়া।
ওনার মামা বাঁচি নেই না মারা গেছে? এখন ফির হঠাৎ করে কি
ঝাড়াটা দিছে, এখন কোনো শত্রুতামূলক এখন করছে যে আমরা আর
কেস করছিল, কেসও দিচ্ছি আমরা।
ওই জমিটা ওরা পাইছি, ওই জমিটা ওরা
আমরা পাইছি।
রায়।
বন্ধ করছে কে?
ভাই আয়ুব আলী সাহেব,
চাচা ভাতিজে,
চাচা আর ভাতিজে। 300 অংশ আমরা পাবো, আমরা 300 অংশ দিবে না। আমরা সমস্যা বাড়ি হতে বের হতে পারতেছি না, খুব আমার কষ্ট। বলে ধরে আমি বাড়িতে আছি, খুব কষ্ট, গরু বাছুর কিচ্ছু বাড়ি করতে পারতেছি না, আমার খুব কষ্ট।
এখানে এখানে
ওখানে আমার বাড়ি করবে দেয় নাই, ওখানে আমি বাড়ি করবে ধরছি না, ইট ফেলাইছি, বালু ফেলাইছি, সব কিছু ফেলাইছি। আমাকে ওখানে পুলিশ আনি আটক দিচ্ছে, দেওয়ার পর আমি 10 বছর
আমার গন্ডগোল ওই বাসাতে আসলো, ওরা হলো আমার ডাইরেক্টর বাড়ি করছে ধরে ওরা আমার বাড়ি ভাঙিয়ে দিছে। না, বাড়ি ভাঙিয়ে দেওয়ার পর আমরা এখানে ওনার থেকে কাউকে করে না জায়গা নিয়ে বাড়ি করছি। বাড়ি করার পর এখন আমরা আমার উপরে ওই মামলা করছিল, ওখানেরও মামলা করছে, তখন ধরি পাবলি তখন কই থাকার পর মামলা করছে আমার উপর।
আপনি কি আপনার বাসাকে এই দিক দিয়ে ঢোকা লাগে?
দেখেন না স্যার, দেখেন
এইটাই রাস্তা আপনাদের?
বাসা আসলো।
হ্যাঁ,
আমার কষ্ট খুব কিছু ভাই, খুব কষ্ট, খুব কষ্ট। পর আমরা এখানে বাড়ি আনছি, চলের ঘরে ধরি।
এখন ওরা এটা কি কারণে বন্ধ করছে এই রাস্তাটা?
এখন বলে ওর মাত্র জমি পাইছি, এই জন্য আমার গাড়া ভাই বন্ধ করে
কয় শতাংশ জমি, কয় শতাংশ?
হয়ে গেছে। ওরা রেকর্ড করে আমার মা পাগলি এসেছে। বেশি করে নিয়ে 3 শতক আমার দিছে, 3 শতকের মধ্যে
আল্লাহ মানুষের জানে এরকম কষ্ট হয়।
এই রাস্তাটা কয় শতাংশ ভাই?
আল্লাহ মানুষের সেটা বাস আছে বলে কিচ্ছু দেবে না, আর আমাকে এক সাইড দিনে কি ফেলাইছে, গাড়া বন্ধ করে দেবে। ভাই 3 দিন কীভাবে আছি ভাই?
ওই পাশে দিলে তো ওরা কি বের হওয়ার রাস্তা আছে ওই পাশে?
কার ভয়ে?
এই যে আওয়ামী সাহেব মেম্বার এলে ভয়ে, এবার জনগণ তো বেশি, বুঝেন নাই, এবার সোলপোল মেলা, আর আমাদের কোনো সোলপোল কেউ নাই, এই জন্য এর ভয় তো কেউ বলতেছে না। বললে বিপদ, আইল আসছে আইল বন্ধ করে দেবে, তারপরে আমার ঘাটা, আমার দল ভারী, বুঝেন নাই, এই জন্য বলতে সাহস পাইতেছে না। বললে পরে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম। কই আছেন আপনি?
কেউ নাই, আমরাই।
সমিল থাকি আমরা এনে তোমার বাড়ি তো সমিল।